নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আমি লাঞ্চে বানিয়েছিলাম বাটা মাছের ঝাল। যদিও বা এটা কোনো স্পেশাল রান্না নয়, সবার বাড়িতেই কখনো না কখনো হয়। তো আমি সব ভিডিওই তো শেয়ার করি, তাই জন্য এটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাছগুলো প্রথমে তেল দিয়ে ভেজে নেব, আর কিছু বড়িও আমি ভেজে নিয়েছিলাম। এবার কড়াইতে যে তেলটা ছিল তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছু কোঁচানো টমেটো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আর কিছুটা মশলা বাটার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো টমেটোটা নরম হওয়ার জন্য। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার এই সর্ষে বাটার সাথে আমি একটা শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, স্বাদ মতো নুন দিয়ে আর একটু জল দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। জলটা বেশ কিছুক্ষণ ফুটে গেলে আমি ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও কিছু সময় আমি ফুটিয়ে নেব। সবশেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই রেডি বাটা মাছের ঝাল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.